বন্যা কবলিত শেরপুর অঞ্চলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যবস্থাপনায় শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গৌরীপুরে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে প্রায় শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী ও উপহার বিতরণ করেছেন ইসলামী ছাত্র আন্দোলন। ইতিমধ্যে শেরপুরের পানি কিছুটা কমতে শুরু করছে। এতে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে এখনও পানিবন্দী হাজারো পরিবার। দুর্ভোগে রয়েছে পানিবন্দী এলাকার মানুষজন। এখনও অনেক জায়গাতে পৌঁছায়নি ত্রাণ সহায়তা। তবে জেলা প্রশাসন বলছে, ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সহায়তা পৌঁছানো হয়েছে। এদিকে গত 4 দিনে বন্যার পানিতে নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও নকলা উপজেলায় মোট ৮ জন মারা গেছেন। কৃষি বিভাগ ও মৎস্য বিভাগের তথ্যমতে, জেলার 47,000 হেক্টর আবাদি জমির আমন ধান ঢলের পানিতে তলিয়ে গেছে। এছাড়া 1,000 হেক্টর জমির সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর মাছের ঘের তলিয়ে গেছে 6,000-এরও বেশি। এতে মাথায় হাত পড়েছে আমন ও মৎস্য চাষিদের। সব হারিয়ে দিশেহারা হয়ে পড়ছেন জেলার অন্তত 1.75 লাখ কৃষক। ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনা ও সার্বিক সহায়তার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। শেরপুরের জেলা প্রশাসক মাহমুদুর রহমান বলেন, জেলার প্রায় সব নদীর পানি বিপদসীমার নিচে। পানি কমতে শুরু করছে। এতে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। কমতে শুরু করেছে বিভিন্ন নদ নদীর পানি। বন্যায় ক্ষতিগ্রস্ত এবং প্লাবিত এলাকাগুলোর মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে সাহায্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আস-সুন্নাহ ফাউন্ডেশন, বাংলাদেশ আর্মি। তারা ইতিমধ্যে উদ্ধার তৎপরতা ও ত্রাণ সামগ্রী মানুষের মাঝে পৌঁছে দিতে কাজ শুরু করেছেন।